অচল টেপ রেকর্ডারকে রেডিওকে রেকি ক্ষমতার দ্বারা বা অলৌকিক উপায়ে সচল করতে হবে যেমনটা দাবি করে থাকে কিছু রেকি জ্ঞান মাস্টার নমস্কার আমি সন্ত শর্মা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি বিশ্বের কোনো ব্যক্তি কোনো কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে তবে তাকে পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতা বানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি যে কোনো জ্যোতিষী যদি প্রমাণ করতে পারে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য পাল্টানো যায় তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব একইভাবে ভাবে কোন জ্যোতিষী তান্ত্রিক বাবাজি মাতাজি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকবো এবং আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবান খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবার এই ঘটনাগুলোর যে কোন একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি যেগুলো কোন তান্ত্রিক কোনো বাবাজি কোন জ্যোতিষী বা গডম্যান ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোন সংগঠনের সামনে এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ তাহলে চলুন একে একে সেই কথা ঘটনার উল্লেখ করি আপনার সামনে যেগুলো আপনাকে অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে এরপর চলুন আট নম্বর ঘটনার কথা উল্লেখ করি অচল টেপ রেকর্ডারকে রেডিওকে রেকি ক্ষমতার দ্বারা বা অলৌকিক উপায় সচল করতে হবে যেমনটা দাবি করে থাকে কিছু রেকি জ্ঞান মাস্টার এই প্রশ্নটি বিস্তারিত জানার জন্য একটা উদাহরণ দিন ধরুন আপনার মোবাইল খারাপ হয়ে গেছে এবং সেটি রিপেয়ারিং করার জন্য কোনো মোবাইল রিপেয়ারের কাছে যাবেন বা আপনার ল্যাপটপ খারাপ হয়ে গেছে তাহলে যিনি ল্যাপটপ রিপেয়ারিং করেন বা আপনার টেপ রেকর্ডার বা রেডিও কোনো কারণে অকেজো হয়ে গেছে আপনি রিপেয়ারিং করার জন্য নিয়ে যাবেন কোনো রিপেয়ারের কাছে কিন্তু এখানে কিছু রেইকি জ্ঞান মাস্টার দাবি করেন তারা নাকি রেইকির মাধ্যমে এই অকেজো যেটা খারাপ হয়ে গেছে টেপ রেকর্ডার মোবাইল ল্যাপটপ বা কম্পিউটার সেইগুলো নাকি রেকের দ্বারা অলৌকিক ক্ষমতার দ্বারা নাকি ঠিক করে দেওয়া যাবে আপনাকে কোনো মেকানিকের কাছে যেতে হবে না শুধুমাত্র রেইকি জ্ঞান মাস্টার তার রেইকি শক্তির দ্বারা আপনার অকেজো মোবাইল অকেজো ল্যাপটপ কম্পিউটার রেডিও বা মাইক্রোফোন ঠিক করে দেবে এতক্ষণে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমি সেই অলৌকিক ক্ষমতাগুলো দেখাতে বলেছি যেগুলো বিভিন্ন যোগী রেকি জ্ঞান মাস্টার ফেংসু বিশেষজ্ঞ বাস্তু বিশেষজ্ঞ জ্যোতিষী তান্ত্রিক ওঝা গুণিন ও উপাসনা ধর্মের গুরুরা দাবি করেন পত্রপত্রিকায় টিভি সোশ্যাল নেটওয়ার্ক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেন যে তাদের কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তার অলৌকিক ক্ষমতার দ্বারা যে কোনো অলৌকিক ঘটনা ঘটাতে পারে তাই আমি সন্তোষ শর্মা এই সকল অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার ভোলা চ্যালেঞ্জ জানিয়েছি এবং চ্যালেঞ্জ যারা নিতে ইচ্ছুক তাকে কয়েকটি শর্ত মানতে হবে এবং সেই শর্ত মেনে যদি আপনি আপনার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে আমি পরে স্বীকার করে নেব মেনে নেব অলৌকিক বলে কিছু আছে এবং আপনাকে চ্যালেঞ্জ জন্য পঞ্চাশ লক্ষ টাকা হবে তো অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ সভা পঞ্চাশ লক্ষ টাকা খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি জ্যোতিষজি বাবাজি মাতাজি তান্ত্রিক গডম্যান বা হিংসু শাস্ত্রী যোগী যারাই হোক এই সকল দাবি করে থাকেন কি অলৌকিক ঘটনা ঘটে ভূত প্রেত অস্তিত্ব আছে ডাইনি বলে কিছু হয় তন্ত্রমন্ত্র দিয়ে সন্তান প্রাপ্তি করা যেতে পারে জলের উপর হাঁটা যেতে পারে মনের কথা জানা যেতে পারে আরো অনেক ধরনের ভাসতে পারা যেতে পারে তো এই ধরনের যারা অলৌকিক দাবি করে থাকেন তাদেরকে আমি সন্তোষ শর্মা মেলা পঞ্চাশ লক্ষ টাকা ভারতীয় মূল্যে চ্যালেঞ্জ জানিয়েছি এরপর যদি কেউ চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক তাহলে এখানে আবার নাম্বারে যোগাযোগ করুন ইমেল করুন এবং চ্যালেঞ্জের মোকাবিলা হবে সাংবাদিক সম্মেলনে মিডিয়া থাকবে এবং সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন কি অলৌকিক বলে বাস্তবে কোনো কিছু আছে তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার সামনে এটাই বলতে চাই যে আপনার এলাকায় যদি কোনো অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী তান্ত্রিক জি। হিংসু শাস্ত্রী যোগী রেকি জ্ঞান মাস্টার বা ঘোষ হান্টা প্যানার অ্যাক্টিভিটিস মিড ব্রেন অ্যাক্টিভিটিস টেলিপ্যাথি করে বা যোগী হয়ে থাকে বা গডম্যান থেকে থাকে তাকে চ্যালেঞ্জ জানান বলুন সন্তোষ সময় চ্যালেঞ্জ জানিয়েছে আপনার যদি অলৌকিক ক্ষমতা প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা দেখুন তারা চ্যালেঞ্জ গ্রহণ করেন কিনা না যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক তাহলে আমার দেওয়া এই ইমেল আইডিতে অবশ্যই চ্যালেঞ্জে লিখে পাঠান চ্যালেঞ্জের শর্তগুলো স্বীকার করুন এবং চ্যালেঞ্জে মোকাবেলা করে প্রমাণ করুন অলৌকিক বলে শর্তে কিছু আছে জ্যোতিষ শাস্ত্র সঠিক মেরাকম্যানের কাছে মিরাকেল পাওয়ার আছে যদি প্রমাণ দিতে পারেন তাহলে কর করে পঞ্চাশ লাখ টাকা আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে তো চ্যালেঞ্জ সম্পর্কিত আরো কোনো জিজ্ঞাসা কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ইমেল করুন ফোন করতে পারেন মেসেজ করতে পারেন কমেন্টস করতে পারেন আপনার প্রতিটি প্রশ্নের যুক্তিযুক্ত উত্তর আমি অবশ্যই দেব নমস্কার